Hello friends, welcome back to my channel your Debanshi. আশা করি তোমরা যে যেখান থেকে এই ব্লগটা দেখছো সকলেই ভালো আছে, আর আমিও খুব ভালো আছি। তো পুজো এসে গেছে বন্ধুরা, দুর্গা পুজো, দুর্গা পুজো বলে কথা। তো শপিং নিশ্চয়ই সবার হয়ে গেছে, কার কার শপিং হয়েছে সবাই কিন্তু কমেন্টে জানিও। আমার কিন্তু শপিং হয়ে গেছে। তো একে একে আজকে দেখাবো আমি কি কি শপিং করলাম। তো প্রথমেই শুরু করছি আমার বাপের বাড়ি থেকে যেসব জিনিস দিয়েছে আমার শ্বশুর বাড়িতে আর কি, আমার বাপের বাড়ি থেকে, তো সেই জিনিসগুলো আমি দেখাবো। তো প্রথমে পুচকে পাঁচকাদের জিনিস দিয়ে শুরু করা যাক, তাই না? তো দেখো, আমি প্রথমেই এই যে একটা জামা বের করেছি, এটা হচ্ছে আমার মাম্মার জামা। এটা আমার ছোট কাকিমা দিয়েছে আমার বাপের বাড়ি থেকে। আমার ছোট কাকিমা দিয়েছে এই জামাটা, দেখতে পাচ্ছ? আর এর সেটে এই যে
তোর না চুপ মার না, তোরা কেন কথা বলছিস?
এই ঘেরটা, এই ঘেরটা দিয়েছে।
বল একটু।
তো কেমন হয়েছে তোমরা কিন্তু জানিও। এটা এই পাশে থাক। এই যে এটা হচ্ছে আমার শ্বশুর মশাইকে দিয়েছে আমার বাপের বাড়ি থেকে এই জামাটা। তো এই যে এই জামাটা আমার মাম্মা সব মানে এই খাপগুলো থেকে খুলে নিয়েছে, জামাগুলো সব খুলে বের করে নিয়েছে। তো এই জামাটা আমার বরকে দিয়েছে আমার বাপের বাড়ি থেকে। এই জামাটা একটু খুলে দেখাই।
মামি।
এবার দেখাই আমার ড্রেস। এই যে একটা লং ড্রেস দিয়েছে আমাকে, কেমন হয়েছে বন্ধুরা জানিও। এটা আমার বাপের বাড়ি থেকে আমাকে দিয়েছে এই জামাটা। এখানে একটা বেল্টও আছে।
এই যে এই কাপড়টা, এই কাপড়টা হচ্ছে আমার শাশুড়ি মাকে দিয়েছে আমার বাপের বাড়ি থেকে। কেমন হয়েছে অবশ্যই জানিও কিন্তু। আর এটা হচ্ছে আমাকে দিয়েছে আমার শাশুড়ি মায়ের আর আমার কাপড়টা একই, সেম সেম, শুধু কালারটা আলাদা। দেখো আমায় পরলে কীরকম লাগবে, কিছুটা এই শাড়িটারই মানে রঙের। তো এটা গেল আমার বাপের বাড়ি থেকে দিয়েছে। এবার আমরা আমার মায়েদেরকে কি দিয়েছি, মানে আমার শ্বশুর বাড়ি থেকে আমার বাপের বাড়িতে দিয়েছি যেগুলো, সেগুলো দেখাই। এই যে একটা কাপড়, এটা হচ্ছে আমার মায়ের মাকে দিয়েছে আর কি। এই যে কাপড়টা কেমন হয়েছে বন্ধুরা জানিও কিন্তু। তো এই গেল কাপড়। এটা হচ্ছে আমার ভাইয়ের জামা, এটা হচ্ছে আমার ভাইয়ের জামা। এই যে জামাটা, তো এই গেল আমার ভাইয়ের জামা। এই হচ্ছে এ বাড়ি থেকে আমার বাপের বাপির জন্য আর কি এই জামাটা দিয়েছে। এই যে জামাটা আমার মেয়েকে মানে দেবাংশীকে আমার বাপের বাড়ি থেকে অনেক জামা দিয়েছে। যেমন দেখাই, এই যে একটা জামা দিয়েছে, আগে একটা দেখালাম আমার ছোট কাকিমা দিয়েছে। তো এই জামাটা আমার মা দিয়েছে। এই জামা, এর সাথে এই ওড়না আছে, আর এটা হচ্ছে তার পা প্যান্টটা।
এই গেল একটা জামা, এই দুটো প্যান্ট দিয়েছে এমনি পরার জন্য আর কি, একই সেম সেম কালার দুটো আলাদা। আর এই একটা জামা দিয়েছে আমার মা, মানে এরকমই একটা হালকা পিঙ্ক কালারের দিয়েছে, সেটা এখন মাম্মা পরে পুরো একদম নোংরা করে দিয়েছে। আর এই যে এইটা আমার মা দিয়েছে, মানে দেবাংশীর দিদুন, এগুলো অর্ডিনারি পরার জন্য আর কি। তো এই গেল আমার বাপের বাড়ি, আর এখান থেকে যেগুলো আমার বাপের বাড়িতে দিয়েছে আর বাপের বাড়ি থেকে যেগুলো আমার শ্বশুর বাড়িতে দিয়েছে। তো এবার আমাদের বাড়ি থেকে আমার যত ভাগনা ভাগ্নি আছে তাদের ড্রেসগুলো দেখাবো, তাদের জন্য কী কী কেনা হচ্ছে। তো প্রথম হচ্ছে আমার মেজ ননদের মেয়ের জামা, এটা হচ্ছে টপটা, আর এই টপটার সাথে হচ্ছে এই স্কার্টটা, আর একটা এর একটা প্যান্ট কিনে এনেছে এমনি লেগিংস প্যান্ট। তো এই গেল আমার মেজ ননদের মেয়ের জামা, ওর একটি মেয়ে আর কি। তো আমার বড় ননদের দুই ছেলে, তাদের জামা দেখাই। এই যে একজনের জামা, এটা ছোট না বড় ঠিক বুঝতে পারছি না, এটা বড়, বড় ভাগনা, বড় ভাগনা বাবুর জামা এটা। আর হচ্ছে ওর এই যে প্যান্ট, এই জামার সাথেই প্যান্ট।
এটা হচ্ছে ছোট ভাগনা বাবুর জামা, আর ওর সাথে এই প্যান্ট। ওদের দুজনের প্রায় সেম সেমই কেনা হয়েছে, কারণ ওরা দুজন এত দুষ্টু, মানে যদি আলাদা রকম জামা কেনা হয় ওরা দুজনে মারপিট লেগে যাবে যে ওর কেন এরকম আমার কেন এরকম জামা। তো সেই জন্য কিছুটা ওদের সেম সেম কেনা হয়েছে। এই গেল বড় ননদের, আর এটা হচ্ছে আমার ছোট ননদের ছেলের জামা। পুচকে ছেলে, আট ন মাসের ছেলে। এই যে গেঞ্জি জামা কেনা হয়েছে, এই একটা গেঞ্জি আর এই প্যান্ট। এই গেল। আর এটা হচ্ছে আমার একটা মাস শাশুড়ি, মানে মাস শাশু মাসি শাশুড়ি মায়ের ছেলের মানে অন্নপ্রাশন আছে, তো তার জন্য এই জামাটা কেনা হয়েছে। এই একটা গেঞ্জি আর এই তার প্যান্ট। তো এই গেল। আমাকে এই বাড়ি থেকে এই কাপড়টা কিনে দিয়েছে। কেমন হয়েছে বন্ধুরা জানিও। এই যে চুমকি চুমকির কাজ করা আছে, গোটা শাড়িটাতেই আছে আর কি। এটা ব্লাউজ পিস আছে, এই শাড়িটাতে ব্লাউজ পিস আছে, কিন্তু পুজোর আগে বানাতে পারবো কিনা জানি না, যা টেলারিংগুলোয় ভিড় হয়, তো সেই কারণে এর সেটের একটা এরকম ব্লাউজ আমার শাশুড়ি মা কিনে এনেছেন ওই কালারের আর কি।
সবার শেষে দেখাই আমাদের এই বাড়ি থেকে আমার মেয়ের জন্য, মানে দেবাংশীর জন্য এই জামাটা, এই জামাটা কিনে আনা হয়েছে। ওর তো অনেক জামা হয়েছে, ওই একটা ওরই মধ্যে কিনে আনা হয়েছে আর কি। এই হলো টপটা, আর এটা হচ্ছে স্কার্টটা। তো এখানেই গরিবের শপিং কমপ্লিট। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও, আর তোমাদের পুজোর শপিং হয়েছে কিনা সেটাও কিন্তু জানাতে ভুলো না। তো এখনকার মতো ভিডিওটা এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকো, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। তো টাটা।